রসুন, পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার তালিকা রাজধানীর বাজার থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজ রয়েছে, ভিতরে পেঁয়াজ রয়েছে, এদিকে পেঁয়াজ রয়েছে, এদিকে আলু রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে যেমনটি দরদাম থাকবে এবং আপনারা জানতে পারবেন আমার কাছ থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আজকের বাজার খুবই অল্প সময়ের ভিতরে জানিয়ে দেবো, বেশি লম্বা করব না কিংবা বেশি বড় করবো না আজকের এই রিপোর্ট। প্রিয় দর্শক, তাই ধৈর্য ধরে 2 মিনিট অপেক্ষা করুন, দেখবেন জানতে পারবেন আজকের মার্কেট প্রাইসে কেমন কি দরদাম চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে পেঁয়াজ, দেশি পেঁয়াজ। আজকে ঢাকার শ্যামবাজারে, সরি, আজকের ঢাকার সাদেক খান কৃষি মার্কেটে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু বেচা বিক্রি রয়েছে দেশি জাতের পাবনার পেঁয়াজ 70 টাকা থেকে সর্বনিম্ন আজকে কিন্তু বেচা বিক্রি রয়েছে 68 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধুরা, এবং আপনার ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এদিকে ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে 67 টাকা থেকে 63 টাকা পর্যন্ত কিন্তু আজকে বেচা বিক্রি চলছে বর্তমান ঢাকায়। প্রিয় দর্শক বন্ধুরা, এবং সামনে কিন্তু আলু দেখতে পাচ্ছেন, আলু কত করে বেচা বিক্রি রয়েছে। আলু আজকে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন ঢাকায় বেচা বিক্রি চলছে 14 টাকা থেকে সর্বোচ্চ কিন্তু বাজার রয়েছে 16 টাকা পর্যন্ত কিন্তু আজকে বাজারে বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি আপনারা দেখছেন, প্রিয় দর্শক, সামনে কিন্তু আলুর বাজার এখনও বাড়ার সম্ভাবনা নেই, পেঁয়াজের বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেশি রসুন আজকের বাজারে 75 টাকা থেকে সর্বনিম্ন 60-65 টাকা পর্যন্ত কিন্তু আজকে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, 68 টাকা বেচা বিক্রি হয়েছে, সেটা একটু নর্মাল থেকে একটু ভালো মানের। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, বাজার যেমনটি ছিল আপনারা জানতে পেরেছেন এবং আপনাদের জেলায় কেমন যাচ্ছে, কত করে কিনে খাচ্ছেন অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। এ ছিল সর্বোচ্চ বাজার। প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি আমি সাব্বির খান আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা। প্রিয় দর্শক।